হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পর এখানে চা বানিয়ে চা খাবো সবাই। আমরা বাঙালিরা কেন সকালবেলা চা না খেলে যেন জমেই না। নাস্তা হাজার খাওয়ার পরেও যদি সকালে চা না খাই মনে হয় যেন নাস্তাই করি নাই। আমার আম্মু প্রচুর পরিমাণে চা খায়, আমার হাজব্যান্ডও মোটামুটি চা অনেক পছন্দ করে। মোটামুটি আমরা বলতে পারেন সবাই চা লাভার। জীবনটা মনে হয় থালা বাসনের মধ্যে আটকে গেছে। ঘুম থেকে উঠে থালা বাসন ধুই, নাস্তা খাওয়ার পরে ধুই, রান্না করার সময় ধুই, দুপুরে খাওয়ার পরে ধুই, আবার সন্ধ্যায় নাস্তা করার পরে ধুই, আবার রাতের খাবারের পরে ধুই। থালা বাসন, থালা বাসন, থালা বাসন। হিসেব করে দেখলাম দিনের বেশিরভাগ সময় শুধু থালা বাসন ধুতেই কেটে যায়। এটাই মনে হয় আমাদের গৃহিণীদের জীবন। এরপর এখানে মুরগির মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় গরুর মাংস থেকে মুরগির মাংসটা একটু বেশি পরিমাণে ধুতে হয়, কারণ মুরগিটা বেশি করে না ধুলে আসলে খাওয়া যায় না। আর গরুর মাংস 2-3 বার ধুলেই হয়ে যায়, কিন্তু মুরগিটা একটু বেশি পরিমাণে ধুতে হয়। আর ফার্মের মুরগি হলে তো কথাই নাই, এটা যেহেতু ব্রয়লারের মুরগি এই জন্য এটা একটু ভালো করে ধুতে হবে আর কি। এরপর হচ্ছে এখানে আমার ননাস শাক বেছে দিচ্ছিল আমাকে। ননাস বেড়াতে এসেছে, বড় ননাস, মেজো ননাস সবাই বেড়াতে এসেছে। আর আপনাদের ভাইয়া যেহেতু ব্রয়লারের মুরগি খায় না, তাই তার জন্য আলাদা করে হচ্ছে মাছ ভুনা করব। সংসার জীবনে 9 বছর পার করে দিয়েছি, তারপরও মনে হয় যেন অনেক কিছু শেখার বাকি আছে। আর এখানে হচ্ছে রাতের বেলা কাঁঠাল খাচ্ছিলাম, বড় আপু শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন।